পরীমনির মামলায় ফার্দার 5 দিনের পুলিশ রিমান্ড চেয়েছে, আমরা উভয় পক্ষ শুনানি করেছি, 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। পরীমনির মামলায় যে মাদকের মামলা ছিল সেই মামলা আজকে রিমান্ড শেষে আদালতে আজকে ফার্দার 5 দিনের পুলিশ রিমান্ড চেয়েছে এবং আদালত আমরা উভয় পক্ষ শুনানি করেছি, শুনানি করে সেখানে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। এটা পরীমনির। এবং নজরুল ইসলাম রাজ, তার বিরুদ্ধে মাদকের মামলা এবং একটি নতুন পর্নোগ্রাফির একটি মামলা হয়েছে এবং পর্নোগ্রাফির মামলায় তাকে 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে এবং যে মাদকের মামলায় সেখানে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। এখানে আমরা বলেছি আদালতে যে পরীমনির বাসায় যে মাদক পাওয়া গেছে সেখানে 18 বোতল মদ, 18 লিটার মদ এবং সেখানে LSD, আইস এই সমস্ত ভয়ঙ্কর মাদক তার বাসায় পাওয়া গেছে। যেহেতু মামলাটা ডিবি থেকে সিআইডিতে বদলি হয়েছে তদন্তের জন্য, অতএব সেখানে তাকে আগে ভালোভাবে জিজ্ঞাসা করা দরকার। এই যে মাদক, তার ভয়ঙ্কর মাদক যে তার কাছ বাসা থেকে উদ্ধার করা হয়েছে, এই মাদকের উৎস কোথায় সেটা অবশ্যই জানা দরকার, উদ্ঘাটন হওয়া দরকার। এই জন্য ফার্দার তাকে পুলিশ রিমান্ড চেয়েছে 5 দিন, আদালত শুনে সেখানে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। আর নজরুল ইসলাম রাজ, তার বিরুদ্ধে নতুন যে একটি পর্নোগ্রাফির মামলা হয়েছে সেটা আপনি জানেন, সেটা হচ্ছে যে তার বাসায় পুলিশ যে রেড করেছে সেখান থেকে তার বাসা থেকে তো মদ উদ্ধার হয়েছে এবং সেটার জন্য আলাদা মদের যে মাদকের মামলা হয়েছে এবং পর্নোগ্রাফির মামলাটা হয়েছে এই যে কারণে যে তার বাসায় তার একটা বেডরুমে সেখানে সে যৌনাচার করার জন্য, সেখানে যৌনাচার করার জন্য সেখানে একটা বিছানা, সেই বিছানা থেকে সেখানে ফিতা, রশি, অনেক যৌনাচারের বিভিন্ন সরঞ্জামাদি তার বাসা থেকে পাওয়া গেছে। এই জন্য এই তার বিরুদ্ধে এই যে পর্নোগ্রাফির মামলাটা হয়েছে।
পর্নোগ্রাফির সুস্পষ্ট কোনো কিছু পেয়েছেন কিনা?
এখন যে জিনিসগুলো আমি বললাম যে যৌনাচার বিকৃত যৌনাচার করার জন্য সেখানে উৎপাদন, সরবরাহ এবং তাদের ভিডিও দুটি মোবাইল উদ্ধার হয়েছে, সেই মোবাইলের ভিডিও ক্লিপে সেগুলি আছে। অতএব এখানে এই ঘটনার সাথে আরও কারা কারা সম্পৃক্ত আছে এবং সহযোগী আসামি তাদেরও গ্রেপ্তার করা প্রয়োজন, তাদেরকে এই মামলার আইনে আমল আনা দরকার। এই জন্য তাকে পুলিশ রিমান্ড চেয়েছে 7 দিন এবং আদালত সেখানে 4 দিনের পুলিশ রিমান্ড। পর্নোগ্রাফির মামলায় যে রাজের বিরুদ্ধে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে তার বাসায় যে এই যৌনাচার করার জন্য যে জিনিসপত্রগুলি, সরঞ্জামগুলি উদ্ধার হয়েছে এবং এই ঘটনা আরও কারা কারা সম্পৃক্ত আছে সেটাও উদ্ঘাটন হওয়া দরকার। এবং মোবাইলে যে ভিডিও ক্লিপ আছে, যে জিনিসগুলো আছে, এগুলো ভিডিও ক্লিপ থেকে এগুলো আরও উদ্ধার হওয়া দরকার আছে যে এর সাথে এগুলো সরবরাহ করেছে কিনা বা আরও কারা কারা সম্পৃক্ত আছে, পুরো জিনিসটাই এই উৎসটা উদ্ঘাটন হওয়া দরকার আছে। যে 4 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল, সেখানে মামলাটা পরবর্তীতে এটা ডিবি থেকে সিআইডিতে ট্রান্সফার হয়ে যায় এবং সেখানে ইনভেস্টিগেশন অফিসার আইও চেঞ্জ হয়ে গেছে। অতএব এখানে তাকে যে পূর্ণাঙ্গ যে জিজ্ঞাসাবাদ করা, সেই সুযোগটা আইও সাহেবের হয় নাই। এখন যে মাদকগুলি যে তার কাছে পাওয়া গেছে, সেই জিনিসগুলি যে উদ্ধার হয়েছে এবং এগুলো কার কাছ থেকে, এগুলো উৎসটা কোথায়, এই জিনিসগুলো তো উদ্ঘাটন দরকার। মাদকের মামলা উৎসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরীমনির আইনজীবী বলেছে যে তাকে তার প্রতি কোনো সহানুভূতি দেখানো হচ্ছে না, তার প্রতি কোনো আইনগতভাবে তাকে সহায়তা করা হচ্ছে না, কারণ তাই সে একই ড্রেস পরে 142 ঘন্টা নাকি একই ড্রেস পরা ছিল। এটা আপনার আমি ক্লিয়ার করেছি আদালতে যে সেটা হলো যে তাকে তার অন্যান্য সহযোগীরা তারা কিন্তু কাপড় চেঞ্জ করে আসছে এবং সে ইচ্ছাকৃতভাবে তা সে একই কাপড় বারবার পরে আসছে আদালতের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এটা একটা আমি মনে করি যে একটা আদালতের সিম্প্যাথি ড্র করার জন্য বা আলাদা কোনো ষড়যন্ত্র আছে যে তাকে করার জন্য।
আবু ভাই, পরীমনি আদালতে কান্না করেছিল কেন?
আসলে সে ইচ্ছাকৃতভাবে এই কাপড়গুলো পরে আসছে। সে কিন্তু আইও সাহেব ছিল, আইও সাহেব বলেছে তাকে কাপড় দেওয়া হয়েছে, কিন্তু সে কাপড় পরে আসে না, এটা তার বিষয়। যখন পুলিশ রিমান্ডে ছিল তখন কিন্তু তার কাপড় সে চেঞ্জ করা ছিল, কিন্তু যখন আদালতে আসে তখন সেই একই কাপড়টা পরে আসে।